কি এটাকে হাসির ব্যাপার নেবে না। বাংলার পশ্চিম বাংলার নটা বর্ডার ডিস্ট্রিক্ট পুরোপুরি জিহাদিদের হাতে চলে গেছে। সমস্ত মাফিয়া, আপনার গরু পাচারকারী, ক্যাটল স্মাগলার, সোনা, ড্রাগস, ফেন্সিডিল, সমস্ত যারা পাচারকারী আছে তারা সবটাই তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে আছে। এর সঠিক প্রমাণও আমি দিয়েছি কি ভারতবর্ষের সংসদ পাশ করলো, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি অনুমোদন হয়ে গেল কি পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর আন্ডারে থাকবে বর্ডার। আজকে Mamata Banerjee সব থেকে বেশি বড় শত্রুকে হলো, সে হলো বিএসএফ। বিএসএফ এর বিরুদ্ধে সবসময় Mamata Banerjee বলেন, তার মানে তাকে মোরালি ভেঙে দেওয়া, কোনো বর্ডার এলাকা ফেন্সিং করার জায়গা দিচ্ছেন না উনি। তার মানে উনি চাইছেন কি যে জামাতে ইসলামীরা বাংলায় দখল করতে আসবে তখন উনার প্রশাসন, উনার লোকেরা এমন করে রাখবে যাতে জামাই আদার করে তারা আসবে, আমাদের গলা কাটবে আর তারা বাংলাকে দখল করবে, কলকাতাকে দখল করবে। সমস্ত হিন্দু সমাজ, সমস্ত বাঙালি হিন্দুদের কাছে আমরা আবেদন রাখতে চাইছি কি এই জামাতেদের বিরুদ্ধে, এই বাংলাকে ইসলামিককরণ করার বিরুদ্ধে সবাইকে নিজে বাঁচার জন্য, নিজের পরিবার বাঁচার জন্য আপনাকে নিজের বাড়িতে অস্ত্র রাখতে হবে, যে অস্ত্র দিয়ে নিজের পরিবারকে বাঁচাবেন। একটা খুব কম হলে যে ঠাকুরকে পুজো করি যে অস্ত্র দিয়ে আমরা, সেই রামদাও থেকে নিয়ে তলোয়ার থেকে নিয়ে না রাখলে কিন্তু বাংলায় বাঁচবে না।